ইলমা রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। দোয়া। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আল্লাহ বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব ছিল শেষ, ভিক্ষার পর্ব চলতেছে। বেশি কিছু চাবো না মালিক, চাওয়া ছাড়াই তো সৃষ্টির সেরা মানুষ বানাইলেন, চাওয়া ছাড়াই তো সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইলেন, চাওয়া ছাড়াই তো কত কোটি জিনিস দিলেন। বিরোধিতা করা সত্ত্বেও লালন পালন করেন। আর কি চাবো? বেশি কিছু চাবো না। আজকের আয়োজনটা যেন কবুল হয়, আয়োজকরা যেন কবুল হয়, আজকের প্রত্যেকটা শ্রোতা যেন কবুল হয়, এই এলাকার মানুষগুলা যেন কবুল হয়, নারী যেন কবুল হয়, পুরুষ যেন কবুল হয়, বিশেষ করে যুবকদের কবুলিয়াত চাই। আল্লাহ, উপস্থিত যুবকদেরকে কবুল করেন, এই এলাকার যুবকদেরকে কবুল করেন। আল্লাহ, এদের কবুলিয়াত চাই। আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করেন, এর ওস্তাদ ছাত্রদেরকে কবুল করেন, এর সাহায্য সহানুভূতিকারীদেরকে কবুল করেন, এর প্রতিষ্ঠাতাদেরকে কবুল করেন, কিয়ামত পর্যন্ত কবুল করেন, কিয়ামত পর্যন্ত কবুল করেন, কিয়ামত পর্যন্ত কবুল করেন। আয় আল্লাহ, কবুলিয়াত ছাড়া আর কিচ্ছু চাই না।
এটাই সত্য। কবুল হইলে বাকি সব আপনি সাজায়া দিবেন। আয় আল্লাহ, দুই পক্ষের কবুল হইলেই তো দুই পক্ষ দুই পক্ষকে সাজায়া দেয়, এটাই তো সত্য। আপনার কাছে আজকের আয়োজন যদি কবুল হয়, আয়োজকরা যদি কবুল হয়, শ্রোতা যদি কবুল হয়, যুবক যদি কবুল হয়, নারী যদি কবুল হয়, এই এলাকার মানুষগুলো যদি কবুল হয়, ছোট যদি কবুল হয়, বড় যদি কবুল হয়, তাইলে আপনি সাজায়া দিবেন, এতে কোনো সন্দেহ নাই। আমাদের নিজের সাজতে হবে না, আপনি নিজেই সাজায়া দিবেন। বিদায় কবুলিয়াত চাই, আর কিচ্ছু চাই না। আয় আল্লাহ, কবুলিয়াত চাই। যার যে পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মিটায়া দেন, অসুস্থ আছে শেফায় কামেলা আজেলা দায়েমা মুস্তামেররা নসিব করেন। আয় আল্লাহ, এই শ্রম পেশার মানুষগুলাকে সদা সর্বদা আপনি সুস্থতা নসিব করেন, জটিল রোগ থেকে হেফাজত করেন, এদের অল্প কামাইয়ের ভিতরে বরকত নসিব করেন, বরকত দিয়া ভোড়া দেন, এদেরকে সুস্থ রাখেন, সবল রাখেন, আপনার রহমতের চাদর দিয়া ঢাইকা রাখেন। আয় আল্লাহ, রহমতের চাদর থেকে কখনো দূরে সরায় না, সাথে সাথে আখেরাতও পাওয়ায় দেন। আখেরাত যেন আমাদের হাতছাড়া না হয়। আয় আল্লাহ, জান্নাত যেন হাতছাড়া না হয়। দুনিয়াও পেলাম না, জান্নাতও পাবো না, আমাদের মতো হতভাগা কেউ হবে না। আয় আল্লাহ, এই মজমার আত্মীয় স্বজন বা এই মাটির নিচে, এই এলাকার মাটির নিচে যে যেখানেই শুয়া থাকুক না কেন, ঘুমায় থাকুক না কেন, আয় আল্লাহ সবাইকে মাফ করে দেন। বিশেষভাবে আমাদের মা বাবাকে মাফ করে দেন, আমাদের ভাই বেরাদরকে মাফ করে দেন, আমাদের আত্মীয় স্বজনকে মাফ করে দেন, পাড়া প্রতিবেশীকে মাফ করে দেন, আপন জনকে মাফ করে দেন, আজকে উম্মতে মুহাম্মাদিকে মাফ করে দেন। জুমার রাত্র মালিক, ঈদের রাত্র, খালি হাতে ফেরত দিয়ে দেন। উম্মতে মুহাম্মাদির জিনকে মাফ করে দেন, ইনসানকে মাফ করে দেন, প্রত্যেক ব্যক্তিকে মাফ করে দেন। আল্লাহ, জানি না কার মনের ভিতরে কি আশা আছে, জানি না কার কি আকাঙ্ক্ষা আছে, জানি না কার কি প্রয়োজন আছে। আল্লাহ, সমস্ত আশা আপনি পুরা করে দেন, সমস্ত আকাঙ্ক্ষা মিটায় দেন, সমস্ত প্রয়োজন কুদরত দ্বারা পুরা করে দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, সন্তান না থাকলে সন্তান দিয়া দেন, রিজিকের অভাব থাকলে দূর করে দেন।
পাত্রের প্রয়োজন থাকলে পাত্র দিয়া দেন, পাত্রীর প্রয়োজন থাকলে পাত্রী দিয়া দেন। আয় আল্লাহ, মিথ্যা মামলায় চড়ায়া গেলে খালাসি নসিব করে দেন। আয় আল্লাহ, আমাদের দেশটাকে হেফাজত করেন, সমস্ত বিপর্যয়ের থেকে হেফাজত করেন, ফিলিস্তিনকে জয় যুক্ত করে দেন। আল্লাহ, এই মাদ্রাসাটাকে দাওরায় হাদিস পর্যন্ত পৌঁছার তৌফিক নসিব করেন। আল্লাহ, আর যত প্রয়োজন আছে, অল্প একটু জায়গা হয়ে গেছে, আয় আল্লাহ আরো জায়গার প্রয়োজন আছে, আল্লাহ আপনি জায়গার ব্যবস্থা করে দেন। তারপরে যেটার প্রয়োজন হবে কুদরত দ্বারা করে দেন। কারো কাছে হাত পাতায় না মালিক। আপনার মতো ধনী রব থাকতে, আপনার মতো ধনী মালিক থাকতে, আপনার মতো ধনী এলা থাকতে, আপনার মতো গানিয়ুন হামিদ থাকতে আমরা কারো কাছে হাত পাতি, আয় আল্লাহ, এটা কোনোদিন শোভা পায় না। এর চেয়ে বড় লজ্জা মনে হয় আর কিছু হবে না। আয় আল্লাহ, আমরা তো আপনারই বন্দা, আপনি মাদ্রাসার প্রয়োজনকে মিটায় দেন। যা চাইলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। আমাদের দোয়া মেহেরবানি করে কবুল করেন। সর্বশেষ আবারও চাইতেছি, আয় আল্লাহ, যুবকদেরকে জান্নাতি যুবক বানায় দেন, ওদেরকে জান্নাতের দেওয়ানা বানায় দেন, মা বোনদেরকে জান্নাতের দেওয়ানা বানায় দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।